রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। তো এখন যাওয়া হচ্ছে কোথায় গুড়ি? কোথায় যাচ্ছ?
চন্দননগর।
চন্দননগর ঠাকুর দেখতে। এই যে সাথে আরও অনেকে আছে। এখন লঞ্চে উঠছি, ঘাট পারাপার হচ্ছি, ওপারে গিয়ে শো করছি, সাথে থেকো। আমার ফেরিতে উঠে গেছি, দেখো কত ভিড়। লাইন এবারে অনেক আগের বছরের থেকে অনেক কম পড়েছে। আর আমরা 7-8 জন এসেছি, আগে দুইজন মানে চলে গেছে, আরও পেছনে তিনজন আছে, আসবে বলছে, জানি না, ঝুলোঝুলি করছে। আর আমার বাবা আর আমি চলে এসেছি, আর এই যে আমার মেয়ে আছে, আর সব ওখানে বসেছে পেছনে। গঙ্গার ভিউজটা দেখো কি দারুণ লাগছে, পুরো এখন পারফেক্ট সময়ে যাওয়া তো হচ্ছে, বেশি তো ঘুরবো না, সব চ্যাং ব্যাং সব যাচ্ছি, অল্প একটু 1-2 ঘন্টা 3 ঘন্টা ঘুরে জাস্ট চলে আসবো। শরীর এত খারাপ লাগছে, আমার ইচ্ছাই তো নেই, কিন্তু মনে অনেক শখ। তো সাথে থেকো, বাই বাই। তো আমরা ঘাটে চলে এসেছি, ঘাট পার হচ্ছি। দেখো আমরাও এলাম, আর সন্ধে সন্ধেও লেগে গেল। ওপারে দেখো কত লোক দাঁড়িয়ে আছে, পার হবে। এরা মনে হয় সারাদিন ঘুরেছে। তো আমরা এখন পার হয়ে গেছি। গুড়ি হাই হ্যালো করো।
হ্যালো।
কত ভিড় দেখো পেছনে, গুতোগুতি করে সব পার হচ্ছে। এখান থেকে কি দারুণ লাইটিং শুরু হয়ে গেছে দেখো, চন্দননগর চন্দননগর। ও ফাঁকায় প্রথমে মাকে দর্শন করতে ঢুকে গেছি, কি দারুণ দেখো। এখানকার প্রত্যেকটা মা বিশাল বড় বড়, দেখো মুগ্ধ হয়ে যায় পুরো একদম। ও মায়ের মুখ লাগে অসাধারণ, অসাধারণ, দেখো অসাধারণ লাগে। ও এই মায়ের মুখটা দেখো অসাধারণ। ও কি লাগছে মায়ের মুখ, ধন্য মা গো, তুমি ধন্য ধন্য। এখন চলে এসেছি সার্কাস মাঠে। কোথায় গেলে ও? ও তো দেখো কি দারুণ করেছে, অসাধারণ অসাধারণ। ও
তাদের প্রত্যেককে।
এ কোথায় গেলি?
2025 সালে 82তম ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা
এ তোমরা কোথা থেকে এসছো? আপনারা কোথা থেকে এসছেন? শ্যামনগর থেকে? এটা কে, এটা কে? আমাদের চন্দননগর কিরকম লাগছে আপনাদের? খুব দারুণ কাজ করেছে, কত বাটা ভোলেনাথ করেছে দেখো, শাওয়ার করেছে কি দারুণ। মাছ ছেড়েছে দেখ। প্যান্ডেলটা দেখো অসাধারণ লাগছে, হেভি লাগছে না? কালারটা হেভি লাগছে, রাজস্থানি প্যান্ডেল করেছে পুরো।
রাজস্থানে, রাজস্থানে বলো, রাজস্থানে তো পাবো না হট করে যেতে, তাহলে রাজস্থানে চলে এসেছি। দেখো আমাদের রাজস্থান কেমন লাগছে, অসাধারণ লাগছে।
রাজস্থানের ডোকরা শিল্প দেখে নাও।
একটা নায়িকা এসছে দেখো, নায়িকাটা পেছন পেছন থাকে, এত লজ্জা পায় আমার ক্যামেরাতে আসতে। তো সাথে থেকো ভাই। কি দারুণ না ভেতরে, এইগুলো হেভি লাগছে, দারুণ লাগছে।
হেভি হাতটা নিলে আগে
ও কাজটা দারুণ করেছে।
তাহলে ভিডিও করে নিতে পারবে।
মাকে দেখো, মা এখানকার সত্যি জগদ্ধাত্রী মা, তো জগদ্ধাত্রী মা। দেখো মায়ের মুখ সত্যি অসাধারণ, মা ধন্য। এখানকার লাইটিং গুলো সেই লাগছে কিন্তু, হ্যাঁ না বাবা?
আমার ক্যামেরা ওপেন হয় না কেন? যা বাবা, কি হলো রে, ফোন হ্যাং করলো নাকি?
আমাদের চন্দননগর এসে আপনার কিরকম লাগছে বলুন কিছু। দেখে সামনে পাশাপাশি আসুন, না তো কেউ ধাক্কা ফাক্কা দিয়ে চলে যাবে।
এত
শুধু আমার ক্যামেরাতে আসবে না বলে শুধু আসবে, কিন্তু এটা বেশি বেশি করে ছাড়বো আমি। দেখো এটা যেন পুরো একদম এডিট করবো আর বেশি বেশি করে এটা ধরবো আর ছাড়বো। একটা স্বপ্নপুরীতে ঢুকছি, দারুণ হয়েছে স্বপ্নপুরী। হ্যাঁ না আয়দা, সেই হয়েছে না? এই জম্পু বল কেমন লাগছে?
খুব সুন্দর।
এটা অসাধারণ লাগছে। হ্যাঁ সব থেকে এটাই মনে হয় হায়েস্ট লাগছে আমার, যেগুলো দেখলাম।
স্বপ্ন পড়িতে চলে এসেছি আমরা।
দেখো তো এখানে জায়গা জমি হয় নাকি? হাওয়াইদা দেখো তো এই রাজ্যে দেখো তো জায়গা জমি হয় নাকি?
এই তো আজকে জায়গা কিনে রেখে যাচ্ছি, পরের দিন চলে আসবো।
এখানে থাকবো, আর যাবো না কোথাও। ও কি সুন্দর হয়েছে গো, অসাম হয়েছে, অসাম, মানে বলার মতো না, এত সুন্দর হয়েছে। কোনো কথা হবে না এই প্যান্ডেলটা, কোনো কথা হবে না। হাওয়াইদা মাকে ওঠা, দারুণ লাগছে মায়ের মুখটাকে। ওরে বাপ রে বাপ, ওটা যেন কি করেছে। সব হাঁপিয়ে গেছে, আমরা হাঁপিয়ে গেছি। এখন আইসক্রিম খেতে ঢুকেছি। এই যে কি আইসক্রিম খাবে এরা দিশাহারা, খুঁজে পাচ্ছে না। আমি তো লম্বা খাবো।
ভালো, যে যার মতো।
তো যাই হোক, আইসক্রিম কিনি। সাধারণ প্যান্ডেল দেখো, উফ, কোথায় এসছি, ওরে বাপ রে বাপ, কি দারুণ এগুলো ঘুরছে দেখো, উপরে এগুলো, সাইডের এগুলো ঘুরছে, সাধারণ লাগছে, অসাধারণ, কিছু বলার নেই, কথা হবে না কোনো। উপরগুলো দেখো, চরকিগুলো কি দারুণ ঘুরছে, মা গো, সত্যি সত্যি ভিড় দেখো সব, কত ভিড়, ভিড়ে ভিড়। তো এটা আমাদের লাস্ট ঠাকুর, মেন ঠাকুর। তো দেখে নাও, এখানে করেছে মনের মানুষ, খুব দারুণ করেছে। এটাই আমার লাস্ট ঠাকুর, এবারে যাব বাড়িতে। হ্যাঁ, ও বাবা। তো দেখো রানিমার এখানে চলে এসেছি, অসাধারণ লাগছে রানিমাকে, সে বলার মতো না। আর এখন ভিড় অনেক বেড়ে গেছে, অনেক ঠাকুর আমরা সব দেখে নিয়েছি, শো করে নিয়েছি। এখন বাড়ির দিকে রওনা দেবো। আর এরা সব ক্লান্ত, এখন অনেক সময় রয়েছে, পারলে আরও অনেক জায়গায় সে যাওয়া যায়, কিন্তু যা দেখে নিচ্ছি আর রানিমাকে দেখলাম, মানে কি আর বলবো, মানে মুগ্ধ। আমাকে যদি সারা রাত বলে এখান থেকে থাক বসে, আমি ওনার পাশে বসে থাকবো। তো যাই হোক, বাড়িতে সে যেতেই হবে, কালকে থেকে তো আবার ডিউটি রয়েছে, কাজ রয়েছে। অতএব দেখো ভিড় দেখো বিশাল, এখন কাতারে কাতারে এখন ভিড় বিশাল। তো আজকের এই ব্লগটি চন্দননগরের ব্লগ চন্দননগরেই রাখলাম, কিছু আর বলার নেই।
হ্যালো।
বাই বাই, গুড নাইট, ভালো থেকো।